সত্য কথা বলার পুরস্কার। রায়হান পানি খাওয়ার জন্য তার মায়ের রুমে যায়। অনিচ্ছাকৃতভাবে তার হাত থেকে গ্লাসটা পড়ে যায়। সেই ভয় পেয়ে তার প্রিয় জায়গায় চলে যায়। রায়ান ভাবছে তার মাকে মিথ্যা বলবে কি না। হঠাৎ তার মায়ের দেওয়া কথা মনে পড়ে যায়।
বাবা, তোমাকে একটা কথা বলি, তুমি মনোযোগ দিয়ে শোনো।
হ্যাঁ আম্মু, বলো।
কখনো মিথ্যা কথা বলবা না। আল্লাহ তাআলা মিথ্যাবাদীকে ভালোবাসে না। আমাকে কথা দাও, কখনো তুমি মিথ্যা কথা বলবা না।
আচ্ছা আম্মু, আমি কথা দিলাম, কখনো মিথ্যে বলবো না। আম্মু, আম্মু,
বাবা, তুমি কোথায় গিয়েছিলে?
আম্মু, আমি বাইরে খেলতে গিয়েছিলাম।
তুমি কি জানো বিড়াল আমাদের গ্লাসটা ভেঙে দিয়েছে?
আম্মু, আমি একটা সত্যি কথা বলবো, রাখবা না তো?
আচ্ছা, আমি রাখবো না, তুমি সত্যিটা বলো আমাকে।
গ্লাসটা না আমার হাত থেকে পড়ে ভেঙে গিয়েছে। আমি ইচ্ছা করে ভাঙি নাই। আমি পানি খেতে গিয়েছিলাম, আমার হাত থেকে পড়ে গেছে।
তুমি সত্য বলেছো, এটাই আমার জন্য অনেক কিছু।
সত্য বলো, সত্যই হলো জীবনের সবচেয়ে বড় পুরস্কার। আল্লাহ তাআলা সত্যবাদীকে ভালোবাসেন।